আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল 8ই সেপ্টেম্বর 2025 সোমবারের 24 ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব কেমন থাকতে পারে 8ই সেপ্টেম্বর 2025 সোমবার 24 ঘন্টা বাংলার 8 বিভাগের 64 জেলার আবহাওয়া। আরও জানিয়ে দিব কেমন থাকবে আগামীকাল আপনার জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোন জেলা থেকে আজকের খবর দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়াবিদ জানিয়েছেন আগামীকাল সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং সেই সাথে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সোমবার 24 ঘন্টার মধ্যে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা ঝড় বৃষ্টি weather রাউটারে এবং এখান থেকে দেখতে পাচ্ছি সোমবার সকাল 6টার দিকে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, দেবীগঞ্জ, জলঢাকা ও সাইদপুর। তবে 1 থেকে 2 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি চিলমারি, বালুরঘাট, বগুড়া, বাহাদুরবাদ এবং এদিকে রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, নালিতাবাড়ি, ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া, তারাকান্দি। সেই সাথে জলছত্র, কালিহাতি, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ধামরাই, কাপাসিয়া, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। তবে প্রিয় দর্শক, এসব অঞ্চলে বজ্রসহ ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সোমবার সকাল 6টার দিকে। তবে প্রিয় দর্শক, সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, বালাগঞ্জ, মৌলভীবাজার, চাটকবাজার, চরকাশী, ফেনারবাগ, জয়ন্তীপুর এসব অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সোমবার সকাল 6টার দিকে। এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এসব অঞ্চলে সোমবার সকালের দিকে 4 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। এবং প্রিয় দর্শক, 8ই সেপ্টেম্বর 2025 সোমবার সকাল 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমতে পারে। তবে রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, বালাগঞ্জ, চাটকবাজার, চরখাসি, জয়ন্তীপুর এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এ সময়ে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 10টার দিকে এবং রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে।
এবং রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে কিছুটা তীব্র গরম থাকতে পারে। এবং প্রিয় দর্শক, সোমবার দুপুর 2টার দিকে আসার পর দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে আসছে এবং ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, সোমবার দুপুর 2টার দিকে চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থল, মহেশখালী, কুতুবদিয়া এবং থানচি এসব অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, সোমবার সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি সারা দেশের সব কয়টি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা মৌসুমি বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। এবং রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার অথবা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাত 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি সারা দেশের সব কয়টি জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 8ই সেপ্টেম্বর 2025 সোমবারের সব থেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।